এনসিপির মার্কাটা কি সেটা আমি জানি না।
বাকিগুলি তো এত ছোট দল তো এত চিনি না।
না, ওগুলো আসলে রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না।
আমি হতে পারি তারেক, উনি তো চিলড্রেন্স পার্টি, বাট ওইটার প্রতীক হচ্ছে শাপলা কলি।
সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা অ্যাফেয়ার্সের নিয়মিত আয়োজন পাবলিক অ্যাফেয়ার্সে। সাথে আছি আমি সাদ রহমান। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 50টি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি দলকে নিজ নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। তবে বাংলাদেশের জনগণ কয়টি রাজনৈতিক দলকে চেনে? চলুন সাধারণ মানুষের কাছ থেকে জেনে নেওয়া যাক।
বাংলাদেশের রাজনীতির চারটা দল আমি চিনি। বিএনপি হইল ধানের শীষ, আওয়ামী লীগ হইল নৌকা, আর হইল জাতীয় পার্টি হইল নাঙ্গল, ঠিক আছে? আর জামাত ইসলাম হইল দাঁড়িপাল্লা।
আপনি এনসিপি কে চেনেন?
জি চিনি।
ওদের মার্কা?
ওরা মার্কা তো সঠিক আমি জানি না, ঠিক আছে? অনেক হারা তো রাজনীতি করে মার্কা পা, যে মার্কা পায় মার্কা দেখা গেছে কি আমরা শুনুম জানুম।
নুরুল হক নূরকে চিনেন?
জি চিনি।
ওনার রাজনৈতিক দলের নাম?
রাজনীতি দলের নাম না, পরে আমি দেখছি অনেক সময় মোবাইল আমি দিই বা রাজনীতি করে ওই হিসেবে। তারপরে দিই অনেক সময় আবার টাক মার্কাও বা দাঁড়াইছে, টাক মার্কা অনেক জায়গা তুই পোস্টার দেখলাম।
গণতান্ত্রিক পরিষদের ট্রাক, ওইটা আসলে কোনো গণায় ধরে না মানুষে আসলে, তো এটা ট্রাক আর কি। পিপিনুর না বিপিনুর, ভিপিনুর মেবি। জুনায়েদ সাকির নাম শুনছি, বাট ওইভাবে মানুষ আসলে ওইভাবে চিনে না। কারণ ওনার দল সম্পর্কে এবং ওনার আইডিওলজি ভালো, বাট ওনার দল সম্পর্কে ওইভাবে মানুষ চিনে না আর কি। আমি হতে পারি তারেক, উনি তো আমি সেটা হাসি পাচ্ছে, বাট একটু আগে ফেসবুকে দেখলাম উনি মানে আমার মনে হয় উনি মেন্টালি সিক অনেক, যে ওনার ওই একাই ওনার দলের জন্য উনি কি বলে অনশন করতেছে পাগলের মতন। তো এটা মানে উনি কি করতেছে নিজেও জানে না। ওনার উচিত অন্য একটা দলে যোগ দেওয়া, যেহেতু উনি আন্দোলন সংগ্রামে অনেক বেশি ছিল, তো ওনার এসব পাগলামি সাগলামি না করে একটা ভালো একটা দলে ওনাকে যোগ দেওয়া এবং ওইটা নিয়ে তার সামনে আগানো। ওনার নিজের দল আম জনতা পার্টি, আম পার্টি, এটা চলে না।
মোটামুটি কয়েকটা জানি, যেমন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি একটা আছে, তারপর নূরের বাংলাদেশ গণ অধিকার পরিষদ, তারপর এনসিপি নতুন একটা দল, তারপর আমজনতা পার্টি, তারপর খেলাফতে মজলিস ইসলামিক চরমোনাই একটা আছে খেলাফতে ইসলামী। মূলধারার যে রাজনৈতিক দলটা আছে বিএনপির বড় দল আওয়ামী লীগ, বিএনপি, তারপর জামাত শিবির।
ব্যারিস্টার ফুয়াদের কোন দল?
ওইটা হচ্ছে এবি পার্টি।
এটার ফুল মিনিংটা জানেন?
এবি পার্টি আমার বাংলাদেশ পার্টি।
আচ্ছা, আরেকজন নিবন্ধন পাওয়ার জন্য গিয়ে হচ্ছে বসে আছে আর কি, আর একটা প্লেকার্ড নিয়ে, ওনাকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে চিনি, কিন্তু নামটা আমার সঠিক খেয়াল নাই, কিন্তু ওনার দলটা হচ্ছে আমজনতা পার্টি।
বাংলাদেশে বর্তমানে আমি দুটি দলকেই চিনি। একটা হলো বর্তমান বিএনপি, এই ধানের শীষ, আর একটা হলো আপনার জামাত ইসলাম দাঁড়িপাল্লা। এই দুইটাকে আমি চিনি ভালো মতে, আর বাকিগুলো আমি বলতে পারবো না, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা এই দুইটাকেই মানে পছন্দ করি আর কি বেশি।
এই যে বিভিন্ন জন নূর, তারপর হচ্ছে তারেক,
না, ওগুলো আসলে রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না, ঠিক আছে। আমরা জনগণ হিসাবে আমরা এই দুইটাই চিনি, আর দুইটাই কিন্তু আসলে বর্তমানে এখন প্রচার হচ্ছে বেশি। জাতীয়বাদী দল আর কি, যেটা বলে বিএনপি, ওটাকে আমরা চিনি বেশি। ওগুলো আসলে প্রচারণা নাই বলতে, মানে ওগুলো একদমই নাই প্রচারণা, যেগুলো আমরা ওগুলো চিনি না।
বিএনপি আছে, জামাত আছে, জাসদ আছে, এনসিপি আছে, এবং আর বাকিগুলি তো এত ছোট দল তো এত চিনি না। জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, নৌকা, জাসদ আছে, গামছা, এরপরে আছে আপনার জামাত তো দাঁড়িপাল্লা, এটা সবাই চিনে, মার্কা মারায়।
বিএনপি, আওয়ামী লীগ, জামাত এবং আরও ছোটোখাটো যেসব দল আছে চিনি, নাম হয়তো বা মনে করে বলতে হবে। বিএনপির ধানের শীষ, তারপরে মার্কা আছে নৌকা, মার্কা আছে জামাতের দাঁড়িপাল্লা, মার্কা আছে হাত পাখা, মার্কা আছে নাঙল, জাতীয় পার্টি।
নূরকে চিনেন?
হ্যাঁ, নূরকে চিনি।
রাজনৈতিক দলের?
হ্যাঁ, নূরকে চিনি, নতুন দল নূরের ট্র্যাক মার্কা। জুনায়েদ সাকিবের চিনি, কিন্তু ওর মার্কাটা কি আমি জানি না।
আমি কিছু কিছু দলের নাম জানি, যেরকম বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ, আবার নাগরিক পার্টি। বিএনপির মার্কা ধানের শীষ, জামাতের মার্কা দাঁড়িপাল্লা, আবার আওয়ামী লীগের মার্কা নৌকা, এনসিপির মার্কাটা কি সেটা আমি জানি না, এখনও তার কাছে শুনিও নাই কিংবা ওই ব্যাপারে কোনো যেয়ে পারি নাই।
ভিপি নূরকে চেনেন?
হ্যাঁ, ভিপি নূরকে চিনি।
তার দল?
তার দল হলো গণ অধিকার পরিষদ। মার্কাটা এটা কিন্তু কি মার্কা এটা আমি বলতে পারবো না।
আন্দলিব রহমান পার্থকে চিনেন?
হ্যাঁ, আলদুর রহমান পার্থকে চিনি।
ওনার দলের নাম বলতে পারেন?
হ্যাঁ, বিএনপি, ওনার দলের নাম বিএনপি। উনি আগের থেকে বিএনপির সাথে সংযুক্ত আছেন, এখনও আছেন। খুব সম্ভবত উনি মনে হয় সামনে এমপি ইলেকশন করবেন।
বাংলাদেশ তো বর্তমান দুইটা তিনটা দলের রাজনীতির আছে, হলো ছাত্র, আর একটা হলো জামাত, আর একটা হলো বিএনপি।
এর কি মার্কা কি কি জানেন?
ছাত্রগত মার্কাটা তো আমি তো সঠিক জানি না। বিএনপির হলো ধানের শীষ, আর জামাত হলো আপনার দাঁড়িপাল্লা।
এই যে ভিপি নূর, পার্থ, ওদেরকে চিনেন?
এমনি নাম শুনছি, হ্যাঁ এমনি তো চিনি আপনার আপনার নাইম রোজ চিনি, নাহিদ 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 ভাইকেও চিনি। এই তো আমাদের পূজা মণ্ডপে গেছে, বেড়ায় যখন পুজো হয়েছে না ওইখানে গেছে, চিনি আমি।
বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে তিনটি দল বর্তমানে বিরাজমান করতেছে। একটি দল হলো ধানের শীষ, আরেকটা হলো দাঁড়িপাল্লা, আরেকটা বর্তমানে যেটা প্রতীক সম্পূর্ণ নির্দিষ্ট করে নাই, করে মানে কামিংসন হওয়ার পথে আছে।
জুনাইদ সাকি, তারপর নূর, ভিপি নূর, তারপর হচ্ছে আপনার পার্থ, ওনাদেরকে চেনেন কিনা?
হ্যাঁ, ওনাদেরকে তো, ওনারা তো বাংলাদেশের প্রথম আলো, আমার যুগান্তর, তারপরে আপনার যে ইনকলাব যেসব পত্রিকাতে আছে মিডিয়াতে, তারা প্রত্যেকেই ফ্রন্ট পোস্টে প্রতিদিনই আসে এবং তারা তো মানে টকশোতেও আসে, বিভিন্ন আলাপ আলোচনা করে, দেশ নিয়ে চিন্তা ভাবনা করে প্রত্যেকেরই। যেমন ভিপি নূর, উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছে, পার্থ উনিও বাংলাদেশ বৃহত্তম একটা দল সংগঠন আছে, জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দলের থেকে উনি ঢাকা 17 আসন থেকে একজন ক্যান্ডিডেট।
বাংলাদেশের তো অনেকগুলো রাজনৈতিক দলই আছে, বাট স্পেশালি 3 থেকে 4টা দলকে চেনা হয়। ধানের শীষ, বিএনপি, এনসিপি হচ্ছে যেটা নতুন হলো আর কি, মানুষ বলে চিলড্রেন্স পার্টি, বাট ওইটার প্রতীক হচ্ছে শাপলাকলি, এবং জামাতের হচ্ছে ওই যে দাঁড়িপাল্লা, যেটা হচ্ছে জাজমেন্টাল।
সাধারণ মানুষই আমাদের আসল কণ্ঠস্বর। তাদের অনুভূতি, মতামত আর অভিজ্ঞতাই আমাদের মূল শক্তি। তাই আমরা শুনি, বলি এবং তুলে ধরি পাবলিক অ্যাফেয়ার্সের মাধ্যমে। Saad Rahman, Bangla affairs, Dhaka.